আহন থাকবো না, যাইস নি? হ্যাঁ। কান্দিস না, কান্দিস না, জায়গা। কান মানছে, হ। আইছিলাম ওই যে একটু দেখবার নিগা। নমস্কার মা সকলরা, ভালো আছেন নি? আমরা কনে যামু এখন একটু দিদির মুখে শুইনা নন। কনে যাম কন?
আজকে আমরা হরিন্দরা যাব। হরিন্দরা মানে হচ্ছে আমার বাবার বাড়িতে।
হ্যাঁ।
আমি, যে পূর্বা, ভাই।
হ্যাঁ।
আমরা সবাই।
9 মাস আগে আইছিলাম এই বিয়ার মধ্যে, হেই যে গেছিলাম, হরিন্দরা তো আর যাওয়াই নাই।
যাওয়া হয়েছে না।
তো আজকে হরিন্দরা গ্রামটা কি, আর যারা নতুন চ্যানেল আইছেন, অনেক ভিউয়ার্সই তো আইছে, তো হরিন্দরা গ্রাম আজকে দেখামু। রেডি?
হ্যাঁ, রেডি।
আচ্ছা, চলেন। তালা দিবেন না?
আচ্ছা, তো কেউ বাসাত নাই।
কতদিন পর গ্রামে যাবেন সে, গ্রামে যাওয়ার মজাই অন্যরকম। হ্যাঁ, দেখতে দেখতে হ্যাঁ বললাম যে রাস্তা, কইছি গাড়ির মধ্যে ভিডিও করলে এটা দুঃখ টুকু পামু, পড়ে যাম গাড়ির লিগা, করি নাই। এ হলো হরিণধরা। এ সনের দা, শ্বশুর বাড়ি আইলেন, মানুষকে তো দেখবো কি নিয়ে আইলেন না আইলেন। এই একটু পূর্বা ঘুরাইন কি? হ্যাঁ, হ্যাঁ। পানি ফল কমলা। মিষ্টি কো? ব্যাকেই লক্ষ্য করবো যে এতদিন পর কেনটা?
ব্যাগ নিতে পারলো না।
লইতাছি, লইতাছি।
ব্যাগ নিতে? এখন ব্যাগ কোথায়?
কো, কো ব্যাগ?
ব্যাগ নাই।
এই, আচ্ছা। আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। জলদি আয়, জলদি আয়। ওই যে পূর্বার বোন, ছোট বোন। আয়। হ্যাঁ। আচ্ছা, তাড়াতাড়ি, বলেছে, বলেছে, যা, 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 যা। বলেছে। হ্যাঁ, তাড়াতাড়ি ধর দে। কত খুশি রে।
সেই 9 মাস 10 মাস আগে সনের দা বিয়া করছাল, তাই আইছিলাম এই রাস্তায় গেট করছাল। হ্যাঁ, ওই জনে গেট করছাল। দেখি এটা কি পুরো আগো ক্ষেত না? ও এন্দা সবজি টাল করছে। এই যে নিবাদিগো পুকুর। কাকিমা জলদি আহেন, এই এদিকে আও। কি অবস্থা? হ্যাঁ, আমার অনলাইন চলতেছে। ভালো আছো?
এই তো।
মিষ্টি মুখ করে যাও। হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, তাড়াতাড়ি আয়, জলদি আয়, জলদি আয়। বই নাইছে, বই নাইছে। হ্যাঁ, মা কো ভালো আছেন নি? দেন একটু পাউডার দেন, ভক্তি করি। হ্যাঁ হ্যাঁ রে, এই যে পরিচয় করে দেই আমার কাকিমা, এটা হলো পূর্বার হলো ছোট বোন। তোর নাম কি? প্রয়া। আর ভাই তোর নাম কি? অভিমন্যু। হ্যাঁ হ্যাঁ রে, তোর নাম তোর দেখুন ডর। হ্যাঁ আচ্ছা যা। কো শাওন জলদি আও, মিষ্টি খা যাও, মিষ্টি মিষ্টি। আও, রসগোল্লা আনছি, রসগোল্লা। আও এই সদেব, আও আও তুমি মিষ্টি লে পূর্বার যা। হ্যাঁ হ্যাঁ বেড়া। আমরা অটোতে, অটোতে। হ্যাঁ হ্যাঁ।
আমি তো নেই, তুমি হ্যাঁ ও ঘোষপাড়া, বাজার, ও বাজার।
ঘোষপাড়া।
যাক, আমাকে হলো হালকা পাতলা নাস্তা হয়ে গেল না দিদি? রাঁধছে নাকি রানবো কোনটা?
ভাত খাওয়া কি হয়েছে?
হ্যাঁ,
হইতেছে।
ভাত বসিয়ে দিছেন?
আরে ডিম ভাজা করে দিত তোরে, তোরে কি যেন ডিম ভাজা করে দিত। না
না না না না, সবাই খাইছি।
না,
এই পড়লো পড়লো।
কি খাইছো?
এই যে মিষ্টি খাইয়া পেট ভরে গেছি গা, আর খাম না। দিদি গো বাড়িটা অনেক বড় বাড়ি, বিশাল। ও অনেক জাতীয় সবজি বানালাইছে। বাবা বাবা, দেশি লাউ, মূলা, দাঁড়া। এটা হলো দিদি গো বাড়ির উত্তর পাশে, ওই মেঘালয় বর্ডার দেখা যায়। আমরা এক সময় আসাল কাকতারুয়া। ওই তোরা কি শাক তুলাস রে? হ্যাঁ, কি শাক তুলাস? লাউ শাক। এগুলার ডাড়া খুব মজা খাইতে। ও লাউ ধরছে অনেক দেখা যায়। বাহ, এটি আমার মা ওই মা বুনছে। এই পাশে সমর দাগো বাড়ি। হ্যাঁ, এই যে সামনে যে হাওয়ার গুলো দেখতাছেন, এই জায়গায় আমার মাছ মারার খুব আশা আসাল, কিন্তু কাজের কারণে দৌড়াদৌড়িতে এই মাছ মারা হারলাম না। এই যে এই জায়গায় বড় বড় মাছ, কার্ফু, রোল, গ্লাস কাপ, সবাই শাক তোলানো ব্যস্ত। ও অনেক কি করা? কি শাক? শট বৈশাখ।
এগুলা কি সব সেন্সি শাক না? সেন্সি এগুলা? হ্যাঁ। যাক, বাড়ির চেয়ার মোরা দেখাইলাম। এখন কি রানছে তা তো জানি না। প্রায় এত কমাচ্ছে, তোমরা হার আগেই বাবা মুরগ মাইরা থুইছে, মানে খেয়ে আসে বুঝুমু। এই যে এটা হলো পূর্বার বাবা। তে কাকা, এই মানে ইনি কিন্তু নিপার ছোট কাকা। এনে হলো সিলেটের অংশ কোনটা আর নেত্রকোনা অংশটা?
হ্যাঁ, এই হলো সিলেট, আর এটা নেত্রকোনা।
সিলেট কোনটা? ওই গ্রাম কি সিলেট?
হ্যাঁ, গ্রাম সিলেট।
মানে তাহলে এটা হলো সিলেট এবং নেত্রকোনার বর্ডার, হ্যাঁ?
বর্ডার সীমানা।
এর সীমানা, এই সাইড দেন, হুন্ডাইতেছে।
ওই যে অ্যাঙ্গেল থেকে সীমানা, ওই যে ট্রাক্টর গেল।
কোনটা?
এই যে ট্রাক্টর।
ও, এই যে ট্রাক্টর হলো সীমানা? বাহ, তাহলে আমরা সিলেটও ঘুরে হারমু, নেত্রকোনা ঘুরে হারমু।
হ্যাঁ।
তাহলে কাকা, আপনি গো ক্ষেতগুলো, এর অংশগুলো দেখান, ক্ষেতগুলা কোন না? ক্ষেতগুলা?
এই তো এই যে জমি, এই যে জমি দেখাইলাম।
হ্যাঁ, চেরমুরাই। তাহলে তারা আসল তালুকদার, হ্যাঁ? সবচেয়ে এলাকার মধ্যে আপনাকে জমি বেশি, না? হ্যাঁ।
এখন তো তালুকদারি নাই।
তাতে এই এলাকার জমি কাকা দাম কেমন? মানে শতাংশ, 1 শতাংশ দাম কিরকম?
তাহলে আমার আবার রাখলে মনে হলো 4,000 32, 4,000।
4,000 টাকা শতাংশ, মানে এক ডিসিমেল 4,000 টাকা।
হ্যাঁ,
তাহলে দেখেন আমরা কোন এলাকায় থাকি আর এরা কোন এলাকায় থাকি। সস্তা জমি 4,000 টাকা শতাংশ।
আর কম আছে। আমাদের একটা বিক্রি হয়েছে 3,000 টাকা শতাংশ।
কোনটা
এই আমারে
3,000 টাকা? ইলিশ মাছ না কিনবার গেল 3,000 টাকা কেজি নাকি?
3,000 টাকা।
হায় রে, এক কেজি ইলিশের দাম এক ডিসিমাল মাটির দাম, সমান।
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি দৌড়তাম দৌড়তাম দৌড়তাম। হ্যাঁ হ্যাঁ, অটো ভরে গেছে, আর খাদে পড়ছে অটো বলে। দৌড়তাম দৌড় দৌড় এন্দা আইলাম হবাই। হ্যাঁ রে দৌড়তাম। মা সকলরা রাস্তাতে আমরা এর মধ্যে আইতেছি, হঠাৎ করে সাইড দিতে খাদে ভরে গেছে অটো। মানে কি হয়েছে যে হারম, কি দুর্ঘটনা, অটো ভরে গেছে পানিতে। মানুষ যদি দুর্ঘটনা হয় কি যে ভয়ঙ্কর অবস্থা। আমার জীবন আমি একবার দুর্ঘটনা হয়েছিলাম, তাই জানি অ্যাক্সিডেন্ট জীবনের কি কি ক্ষতি গুণা করে দেয়। আসাল কে কে? হ্যাঁ, এই সনের দা, ওন থেকে এনে পড়লো কেমনে? এনে হ্যাঁ পড়লো কেমনে ঘরে? কই ওন থেকে এনে হ্যাঁ পড়লো কেমনে?
ঘুরাইতে গিয়ে কি চাইছে দিকে আন্দাজ করতে পারছে না।
আরে কেউ ব্যথা পাইছে রে?
না, ব্যথা পাইছে।
আরে সবাই মিলে ধরুক ওটাই।
হ্যাঁ, কইছে সজীব এটা ধরে রশি আনতে।
কেউ পাই নাই ভাই, বাচ্চা বাচ্চা থাকলে এই পানিতে আর শেষ। হ্যাঁ,
তুলতে কষ্ট হবে না, কারণ হঠাৎ তো
মুড়া দড়ি লাগবো, মুড়া দড়ি দিয়ে টান দিলে।
আছেন না যারা বুঝছেন বিরাট
অন করাই আমি তো চাইতে মানুষ।
দাঁতিয়ারও ঘুরাইতে গিয়া গাড়িটা হইয়া জায়গা অতটা জায়গা তুই।
আরে খেয়াল করছি না রে ভাই, কোনটা কয়ে লাভ।
গাড়ি চালা।
লোক তো আর আছে না।
আমি এখান থেকে দেখতেছি কি রে, গাড়িটা খালি অত বাইক দিতেছে।
রাত্রে হলে তো মানতাম।
বড় ডাক্তার উড়া দিতে রাত্রিবেলা হইলে তো অবস্থা কাহিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খাই ধীরে ধীরে দিতেছে, পরে আইসা পড়ছে একবার কানে দাঁড় ব্রেকতে।
না হলে এদিকে টাওয়ার দিয়ে তাকাইছি না, আমরা তো কইছি এই টাওয়ারটি মনে কলমা কান্দা এই লাগাইছে কোন নাইন দিয়ে এই কথাই মনে করেন গেলা করে
আসলে ওই যে কথা আছে না, যাত্রীর টাইমে মানে যাতায়াতের সময় আসলে ড্রাইভার লোক কথা কওয়া ঠিক না।
হ্যাঁ।
না, যাতায়াত না, আমরা যাইতেছি গা আর হেলা ঘুরা যাইতেছে এদিকে।
অন্য প্যাসেঞ্জার থাকলে তো হয়ে যাবে।
কই যাবে তোমরা? ভাই কি উল্টিয়েছেন না এখানে? উল্টিয়েছেন না?
ব্যাকে বিলে দৌড় ওই সজীব দড়ি ওটা মুড়া না বড় দড়ি মুড়া আনছ।
গরু ধরে নেই কেন না খারাপ আছে।
এটা খুলে লাই, এটা খুলে লাই, লম্বা দড়ি লাগাইতেছে।
আর এই মধ্যে তোর ভালো।
আর ওই বডির ওনে বান্ধ নাকবো, বডিতে বান্ধ নাকবো, বডিতে বানলে যেসব আলগা হইব।
ওই যে ওই সাইডে বডি বান্ধব, ওই যে
ওই যে সাইডে সাইডে বডির সাইডে। কি অবস্থা, জোরে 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 জোরে।
উঠবো।
আরে যে মাথায় মাথায় ধরো, মাথায় ধরো বাকি। হ্যাঁ চাকাটা সোজা, চাকা সোজা রেখে, চাকা সোজা।
পিছে যায় না, পিছে যায় না।
হ্যাঁ হ্যাঁ, এ রে সোজা করেন, স্ট্যান্ডটা সোজা করেন।
ওডক না না, সোজা করলে উঠতো না, সোজা করলে উঠতো না।
হ্যাঁ হ্যাঁ, দেখো তোমরা।
এই বড়
আর টুটলে একটা দাবাই এলি সে ফ্যাক্টরির মধ্যে খুঁজতে আছে।
একটা দাবাইলি।
নিচে আর একজন লাগানো। হ্যাঁ শেষ মেশ তাহলে
এখন আমরা সফল।
রক্ষা মানুষ নাই রাইতের বেলা হইলে।
খালি হরো না, হ্যাঁ দুদিন মানুষ বড় থাকতো রাত্রে উঠে আসি।
হ্যাঁ, লুটলে আনলে কি দশাটা করতে লাগবো?
হ্যাঁ লুকলে হলে
গাড়ি তো কোনো ক্ষতি হয়েছিল না, ভালো আছে।
রসিদ রসিদ খুললে নে
মুরব্বী দুঃখ আইছো না।
মুরব্বী আর কোন সময় কথা কবার যাই সব করে ব্যথা নাই তো, তাই না?
একটু সাবধানে করে লাগে,
ব্যথা পাইছেন নাকি? ব্যথা পাইছেন?
গাড়ির তো অসুবিধা হচ্ছে না।
এই সমস্ত ছোট্ট ছোট খাদে এই মানুষগুলো মরে বেশি পয়রা।
না গাড়ি
তাহলে ধরে লাভ নাই।
কি আইনা দিবেন সে দেখি একটু।
নুডলস নুডলস
বাবারে নুডলস রে,
খাওয়ার সময় আছে।
এ মুরা নুডলস আর মুরা কি চলতেছে দেখি।
মুড়া দো মুড়া দো।
ই কই মাছ না,
মাছ, কই মাছ?
এই আলু ভাইজান হয়েছে।
হ্যাঁ, কই গেছে গা?
হুম এটা হলো নিফাদি গো কিচেন, কিচেন না বাংলায় কই না ইংরেজিতে কই কিচেন। তো একটু নুডলস খেলই, তারপরে যে কই মাছ আর কি কি, খালি কই মাছই না আর
আছে মোরা আছে না বলবো।
মুরগি আছে।
ও দেখি মুরগিটা কি টোসা করে নুনে ই আছে। হ্যাঁ এই যে দেশি মুরগ, হ্যাঁ রান্না বান্না করে আলাম তাড়াতাড়ি।
হ্যাঁ
দিতেছি পরে।
খাবি না নুডলস? খাবি?
না দিব না রে।
আচ্ছা দিতেছি।
জীবন ভরা তো খালি রান্না করে পাক করে বই খাইলেন, আজকে তো দুই জামাই শ্বশুর মিলা বহেন তাহলে সে ঠিক আছে।
বাধা হয় তো বাধা নাই গা, মাছের বাধা নাই গা, বাধা হয় না তো
আমার তাওই মশাই নিভার বাবা
মাছের বাধা এই
দেও তো কথা
এক সময়কার তাল্লুকদার
হাতে বাধা খাইতে হয় না।
কনে এইটা তো ঠিক না। আমি চাইছিলাম একটু ওই যে আপনার জামের মুখোমুখি।
না না, আমি আর কাকা এনে বলবো না।
আজকে বসে আরে হায়
হয়েছে বেশ হইলে কি হলো? আরে না কাকা এলাম না,
পড়বা ঠিক মতো বাইরে দে।
বলুন না, ফরবা ফরবা এটা না করে যাবা।
কাকা কো,
এই রেখে দে, রেখে দে।
কাকা কো, কাকা
আপনি আলু বাক্কা দেন না, আলু বাক্কা দেন না, না দিল।
আলুর বাদ দিয়ে দি।
এই ঘুরে ঘুরে আলু দিচ্ছে। আমি শুদ্ধ বতলি।
আমি চাইছিলাম যে সনের তার লগে টুবো একে।
হ্যাঁ
না তুমি বল।
ও কাকা কো, তোর বাপে ডাক দে।
আরে না আসেন,
এই কাকা, এ না না না
বিকালে আমরা তো বাসা থেকে বিকালে খাই আসছি।
কাকা,
না না না, আরে আসেন
এ না, হাই পূর্বা কাকা, এ না তাড়াতাড়ি এনে বহের কাজ আছে।
না, হ্যালো আমি দিব না,
হরে কৃষ্ণ নাম, জয় গুরু।
হ্যাঁ শুরু করেন, শুরু করেন। হ্যাঁ জয় করো, জয় করো।
বসো বসো,
বাবা তুমি তো ছবি তুলে নেন কেন?
এই
তো কিছু আসে নাই।
এই তো চালান বাগুন দেয় আপাতত চালান। বহেন কাকা, এই যে এনে বহেন,
হ্যাঁ
বই এমনি আমি
জামের মুখামুখি হন। দিদি, দিদি ওই যে কাকা বইছে, তাড়াতাড়ি।
এটা জুস না অরে বহন
আচ্ছা।
মানে বাদ দিলাম না।
হরে কৃষ্ণ।
দেখো।
এখন করে বিক্রি করে না।
না।
হ্যাঁ হয়েছে না, হয়েছে।
আরো না উঠবে।
দেশি কই হাওড়েরা
হ্যাঁ হাওড়ে।
খাইতে অন্যরকম স্বাদ, তাই না?
এখন দেখেন কই মাছ নাই, শিং মাছ নাই, মাগুর মাছ নাই, হইলা মাছ নাই, লাডি মাছ নাই, বেড়া মাছ নাই, এগুলো স্বাদের মাছ,
হুম।
ওই মাছ নাই
হাওরের নিরো স্বাদের মাছ।
হ্যাঁ শুনে দাও।
শুননি
মাছ
তো দেখছি না।
হুম
আগে কি হাওরে বড় বড় কই হইতো এরকম?
হুম হুম হুম।
হুম।
কোথাও নাই বিয়া।
ওখানে খালি যে ঘাস কারবাসে ই আছে এগুলা।
আগে তো বাড়ির সামনে ফাঁকার টাকা থাকতো, এগুলো তোমার শিং মাছ মাগুর মাছ প্রচুর হইতো, তো নাই।
হুম, মাগুর মাছ নাই, শিং মাছ নাই,
আগে ফাঁকার
শিং মাছ না বাজার বুঝাই দেখি।
ফার্মের সব চাষের।
শ্বাসের এগুলো স্বাদ লাগে না। মানছি।
পুঁটি মাছ সহ চাষ করে এমন অবস্থা।
লাগাই দিবা। খাওয়া শেষ।
হ খাইলাম।
খাবার।
হ্যাঁ
ওই দেখো আমরা কি ভদ্র বিলাই,
হ্যাঁ দেখছি দেখছি।
বিলে উঠতেছে, বিলে তুলো।
বিলাই ভদ্র।
হুম।
এই যে আমাদের খাবার দাবার শেষ। আগে ভাই তারা খাওয়া দাওয়া করছে, এখন আমি করলাম। যে আমার খাওয়া প্রায় শেষ। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ।